নমস্কার বন্ধুরা, কি আছো সকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি রূপু সিলেটি একটা ভিডিও। আজকে হইল সংক্রান্তির দিন সকাল। আমরা সিলেটি হকলে পৌষ পার্বণ তিল সংক্রান্তিটা কীরকম করি সব তোমার তার লগে আমি শেয়ার করব। এখানোর মাঝে সংক্রান্তির দিন আমরা সকালবেলা উঠিয়া সবে স্নান করিলেন। তো রাজাবাবু স্নান করছেন, করিয়া সকালের খাওয়া দাওয়া শেষ করিয়া তাইন এখন লাগছেন কমলা খাওয়া। আমি কইলাম একটা প্লেট আনতা, তাই উঠে কইলা কমলার বাকলের গন্ধ বিছনাত রাখিয়া সুন্দর সুগন্ধি বাইরিব। আসলে কিতা বাহানা রে, প্লেট যে আনছেন না এর লেগিয়া। এখানের মধ্যে আমার দুইও ভাই ফুটাইছেন, তারা আইসলা আমার বর্দির বাড়িত, কারণ ওখানেও তারা সংক্রান্তি করে। আর লগে তো আমার ঘরেও আই গেছেন, এক পাড়ার তো মনির ঘরে আই গেছেন, ইয়া তারা একটু ফিটা উটাও খাইবা, মানে বইছেন বইয়ার রনক রাহুল আছেন তো এক লগর বইয়া গল্প গল্প করবা। তো আশা করছি ভিডিওটা তোমার তানোর ভাল লাগবো, স্কিপ করে যাইবা না। রূপু সিলেটিয়া সংক্রান্তির দিনটা কীরকম কাটাইলাম তোমার তানোর লগে শেয়ার করিয়া। তো এখানের মধ্যে তিনটা চুঙ্গা আইছে, আর এই দুইটা চুঙ্গা এর মধ্যে দুইটা চুঙ্গা সাইড পিস করছেন, কারণ বাবাই আনিয়া দিছেন তো কাটিয়া দিছেন বেগো আটি তো করিয়া। তো এখানের মাঝে মাছ দেখাই তোমার তান্ডে, কালকে যে ইলিশ মাছ আনানি হয়েছিল ইলিশ মাছটা রয়েছে পিস করা হয়েছে, তখন এটা ইলিশ মাছ সিদ্ধ করবো। আর বাকি যে ইলিশ মাছের মাথা লেজ আছে সবটি আমি ইয়ে করবো, সাতলাইয়া রাখি দেবো। ফ্রিজ নাই তো ফ্রিজ নষ্ট হয়ে গেছে। আর ফিটা তোমার তান্ডে দেখাই, মালভা পিঠা রাখছি, যেমন মনের একটা সাগরের মধ্যে রাখছি, এত বড় কন্টেনারের মধ্যে মালভা পিঠা রাখছি, কন্টেনারের মধ্যে মালভা পিঠা রাখছি আর সানার পিঠা করছি। আমি তো বেশি পিঠা বানাইছি না, দুই রকম বানাইছি, কিন্তু ওই যে কাটা গজা এলো যে লতা বানাইতে আসলাম আর এটা বানানি হইছে না, এখানে মাংস রয়ে গেছিলো। আর বাইফুতলরে ফইলাম পিঠা দেই, ইটা তো পিসিমণির গরু বাইয়া খাইছেন, তারার মায়েও বানাইছে, ইটাও খাইছেন, তারাও খাইতে চান না। আর সত্যই কিতা করতে জানো না, খালি মুখ লুকালুকি করে। আমিও কইছি বাচ্চা বুয়া যত সময় তোমার মুখ দেখাইতাই নাই আমি সরাইতাম না ক্যামেরা, আর ডং করিয়া। তো তারাও পিঠে উঠা খাইয়া এরপরে তারা কত সময় খেলাধুলা করিয়া রাহুল রনকর লগে তারা যাইব গিয়া আমার বড় বোনের বাড়ি। তার আমি কিতা করলাম, চুঙ্গা গুণ কই খুলি না খুললে তো আর খাওয়া হইতো না, আমার যেহেতু ভাল লাগে বাবা আমি চুঙ্গাটা খুলি লিম। আর যে ঘরের মহিলাগুলোর দেখবা যে কোনো খাবার যদি ভাল লাগে এই ঘরের জামাইয়ে এটা আনার চেষ্টা করেন, মানে কেনে কইয়া রাহুলের পাপাই দেখছি ওরকম করেন। যেমন আমার চুঙ্গা বেশি ভাল লাগে, আমার খেতাল মানুষের মতো মানুষে কোন খেদ্দার মানুষে গুটি পিঠা বেশি খায়, খেদ্দার মানুষে বিরন চাউল খায়, খেদ্দার মানুষে চুঙ্গা খায়, কিন্তু আমার ঘরে তো খেতর প্রশ্ন উঠে না। তবে যেদিন থেকে বাজারও চুঙ্গা উঠে আর যেদিন থেকে বাজারও বিরন চাউল উঠে ওই দিন থেকে আমার ঘরেও চুঙ্গা খানি হয়, কারণ আমার ভাল লাগে। রাহুলের পাপায় এটার ব্যবস্থা করিয়া দেন, যেমন রাহুল রে কইবা রাহুলে আনিয়া দিব চুঙ্গা, মানে চাউল আর মজুরি দিলাইলা, মানে সব কিছুর ইয়ে দিলাইলা, তারা আনিয়া দিল। তারপরে মেস্তুরদা একজন আসেন, মেস্তুরদাইও ওরকম আমারে আনিয়া দেন। আমার আরও ভিডিওত মেস্তুরদারেও আমি দেখাইছি আমার চুঙ্গা আনিয়া দেন এরকম। তো এইবার বাবাইও দেখছি দুইটা আনিয়া দিছেন চুঙ্গা, এদিকে আরও তিনটা আনা হয়েছে। কিন্তু অতটা চুঙ্গা এটা আর দশজন মানুষের ফ্যামিলির ঘরত যেটা রান্দা মানে চুঙ্গা লাগবো, অতটুক চুঙ্গা আমি একলা একজনে খাইতাম সম্ভব নেই কোসেন। আর বেশি দিন চুঙ্গা রাখা যায় না, তিন চার দিন পাঁচ দিন পর্যন্ত রাখা যায়, এরপরে কিন্তু এটা রাখলেও একটা পিছলা পিছলা হয়ে যায়, স্বাদ থাকে না। তে ও চুঙ্গাটাইন বাবাই যেটাইন দিছুন ওটাইন আমি আগে করি, আর কারণ কাটা তো এর লেগে সেটাই তো এমনি সিলমোহর মারা আছে, নষ্ট হইতো না, মানে তেল চুরা উল চোরাই ধরতো না। এখন তেল চূড়া কইছে আপনারা হয়তো বুঝতে না পারেন, তেলা ফোকারে আমরা সিলেটি হলে তেল চূড়া কই। এরকম প্রচুর ভিডিও আমার চ্যানেলও দেওয়া আছে, আপনারা যাইবা যারা নতুন আছেন আমার চ্যানেলটা ভিজিট করবা। রূপু সিলেটি যে শুধু সিলেটি, আমি সিলেটি মানুষ যে ওটা এরকম নাই, মানে আমরা সিলেটি সমুদায়ের মানুষে কোন ভাষায় মানে কোন জিনিসটা কিতা ডাকয়ে, কোন জিনিসের কি নাম, তারপরে সকাল বিকাল আমরা সিলেটি ভাষায় আলাদা নাম থাকে, তারপরে বারো মাসের নাম বাংলা বারো মাসের নাম আমরা সিলেটি ভাষায় আলাদা থাকে। এরকম প্রচুর ভিডিও আমি আপলোড করছি, প্রচুর দাদা সিলেটি দাদা সিলেটি ফই, তারপরে সিলেটি ময়মুরব্বী হলে কীরকম মাতামাতি করেন, এরকম প্রচুর ভিডিও আমার চ্যানেলে আপলোড করছি। প্লিজ আপনারা যাইবা যারা নতুন আছেন এবং যারা পুরানাও আছেন আমার চ্যানেল পুরা ভিজিট করছো না যাইবা, আমার চ্যানেলের ভিডিও সবটি দেখবাই, আশা তোমার তনর ভাল লাগবো। সিলেটি মানুষ সকলের চলাফেরা মাত কথা, এমনকি কোন মাছরে সিলেটি ভাষায় কিতা কয়, যেমন যে মরলা মাছরে আমরা সিলেটি হলে মহা মাছ কই, আমরা কিন্তু মরলা মাছ কই না। তারপরে চিংড়ি মাছরে আমরা সিলেটি হলে ইসা মাছ কই। তারপরে এরকম প্রচুর ভিডিও সবটা মনেও পড়েন না, হ্যাঁ এরকম আছে। রূপু সিলেটির চ্যানেল ভিজিট করবা, যাইবা পাইবা, আশা আপনারা ভাল লাগবো দেখবা। তো ইনার মাঝে রূপু সিলেটি ইলিশ মাছ সিদ্ধ করিলি আর বুঝছো, ইনার মাঝে পেঁয়াজ করাইয়া দিছি, হলুদ দিছি, মরিচের গুঁড়া দিছি, লবণ দিছি, কাঁচা সরষের তেল দিছি, সিধা কয়টা কাঁচা মরিচ দিছি, কারণ আমরা একটু জাল বেশ খাই। আর এরপরে দিলাইছি সরষের গুঁড়া দিয়া খুব সুন্দর করে মাখাইয়া একটু জল দিলাইছি। জলটা খুব বেশি দিছি না, মানে আমি সাত পিস মাছ রান্না করি আর তো ওই সাত পিস মাছটা ডুবে ডুবে অবস্থায় দিয়া ঢাকা দিয়া গ্যাসের স্টিম কমাইয়া রাখি দিব। আমি আলাদা বাটির মধ্যে রাখিয়া জল ভাপও বুয়াই না, এরকম আগে করতাম, আন্দু গ্যাস নষ্ট হয় বুঝছো, ওরকম দিলাইলেও হয়। আর মাঝে মধ্যে একবার একটু চেক করে নিলেও হয়, মানে নিচে ধরতো না, ওই যে সিলেটি হলে হয় নিচে ধরার এখন মুড়ো ধরা, মুড়ো ধরতো না। তো ওরকম করিয়া আমি ইলিশ মাছের সিদ্ধটা পুরা রান্না করে লিছি। আর এদিকে বাকি যেটাই নাচলো ইলিশ মাছের এটাই তোরে সাতলাইয়া রাখে দিয়া, নাইলে নষ্ট হয়ে যাব। দিলাইলাম রাহুলের পাপ্পারে খানি, আমার প্রতিদেবরে। আমার প্রতিদেবে ইলিশ মাছের পেটের দিক, যে কোনো মাছের পেটের দিকটা বেশি পছন্দ করেন খাইতে, এবং ইলিশ মাছের ডিমটাও তাই বেশি পছন্দ করেন। তো দেখো ডিমটা বাইর করার পরে আর মাছের মাঝে কিচ্ছু রয়েছে নি, আমার ভদ্রলোক আড়ুয়া কোনো ব্যাগ বুঝবেন না, আমি বাবা গজির পিস খাই।
বাউশ মাছ হোক আর ইলিশ মাছ হোক, যে কোনো মাছ হোক, আমার গজির দিক বেশি ভাল লাগে। তারপরে এবার তো শীতল মাছ আনছি না, শীতল মাছের মাথা লেজও কতখান কাটা থাকে, আমি দুই থেকে তিন মিনিট শীতল মাছের লেজ পুরা খাই নিতে পারি, মানে এত ভাল লাগে আমার, খাটা উঠা তেমন লাগে না। ওই যে ইলিশ মাছ, আমার শ্বশুর যেদিন মারা গেছেন, মারা যাওয়ার আগের দিন ওরকম ইলিশ মাছ সিদ্ধ করছে, আর আমার শ্বশুর খাওয়া দাওয়াত নাই, মানে বিছনার মধ্যে পড়ায়। তো রাহুলের পাপায় ভাত খাওয়া তো ওরকম ওই সেম জায়গা, যে জায়গাটা দেখাইছি ওই জায়গাটার আমি নিচর তলাত আসলাম, ওই জায়গাতে আমার খাবার টেবিল আসলো আর রাহুলের পাপা বইতো। আর তাই খাওয়াত মুখো খানি লইতো কইরা বাবাও এখনো গরো জিতার হইছেন, আর আমি ইলিশ মাছ টানে রাখিয়া খাইয়ার কেমনে কইয়াও হাত ধুইছেন, ধুইয়া আমার কইছেন প্লেটও দুই পিস ইলিশ মাছ দেও, মানে বাবা বিছনা থেকে উঠা ফিরাত নাই, এমনকি তার ছেলেরেও তাই চিনই না ও পজিশন। গিয়া খুব কষ্টে আঞ্জা করে দরিয়া তাদের বিছনা থেকে তুলছেন, তাই উঠতা না, তাই তো তার ছেলেরে চিনই না, খালি চিৎকার দিরা ও রাজা ও রাজা, রাজা কইরে রাজা কইরে, কিন্তু তাই তো বুঝলাম না তার রাজা এতে তাহলে তুলে তুলিয়া দুই পিস ইলিশ মাছ দিতে তাহলে খাওয়ার লাগিয়া পুরা ওয়ারফার পিস মুখের ভিতরে ঢুকাইছেন, চুষিয়া মাছ খাইছেন, আর খাটা যেটা আতো লইছেন লইয়াও তার ছেলের মুখও ডিল মারি ফেলাইছেন। আর তে রাহুলের পাপাই মুখ থেকে ওটা খাটা সরার আর খর নেও আমার জীবনটা ধন্য, বাবারে তো আমি খাওয়াইতে পারছি। ওই লাস্ট খানি আসলাম, এরপরে তুলসী পাতা দিয়া গঙ্গা জল একটু খাওয়াইছিলাম পরের দিন, এর পরের দিন তো আমার শ্বশুর বাবা মারা গেছেন। দেখুন এক ইলিশ মাছ দিয়ে মানে গল্পটা আমার বেশ মনে হয়ে গেছে, ইলিশ মাছ সিদ্ধর গল্প। এখনও রাহুলের পাপা মানে এত খাটা ডরাইন, কিন্তু তার বাবাই দেখলাই নিকিলা খাইলা, আমার শ্বশুরেও ওরকম খাটাই একদম ডরাইতে না। রাহুলের বাপাই ফেটির পিস তাও একদম চুইমুইর মতো নাজুকভাবে ওইটার খুঁজিয়ে খুঁজিয়ে খাইব, দশ মিনিটের জায়গাত আধা ঘন্টা লাগাইয়া ভাত খাইব। আর আমার তো এইরকম না, আমার মখা মাছ হোক ট্যাংরা মাছ হোক মাথা সমেত ডাইরেক্ট মুখ দিয়া খাইলে। আর হে ওই মখা ট্যাংরা ওতারও গজিবিটি আলাদা করিয়া খাই, চিন্তা করো। তো ইনর মাঝে সন্ধ্যাবেলায় গেছি পিঠা খাইতাম গো সোনা রূপু সিলেটি, দুধ চা ঘন ঘন করে এক কাপ লইছি, চুঙ্গা লইছি, পিঠা লইছি লইয়া। আর ওই যে আমার রাজাবাবু তাই কিন্তু মেরিগোল্ড বিস্কুট দিয়েও চা খাইছে, তান আর চুঙ্গা পিঠা আর খাওয়াইতাম পারছি না। আর আমিও এখন খাইয়ার আর খাইয়া তার লগে মাতি আর এবার মানাইছি, সামনে বছর আর মানাইতাম না। তোমরা যে ধরনের ইয়ে করো, আচ্ছা বাচ্চাই তোর লগে ধরা যায় না, তুমি তো টাইমলি একটু একটু খাইতাই, তুমিও যে কিচ্ছু মুখো দিতে চাও না, খালি গ্যাস হয়ে যায়। গ্যাস তো সবর হয়, কোন মানুষের হয় না, ফুলকপি খাইলেও গ্যাস হয়, ওলকপি খাইলেও গ্যাস হয়। নিরামিষা দিনও দেখি একটু মুগ ডাইল করবাই তোমার গ্যাস হয়ে যাব, চানার ডাইল করবাই গ্যাস হয়ে যাব, মানে কোন জিনিসে গ্যাস হয় না, তবুও তো মানুষে খায় না। তো ওটা মাতামাতি করি আর ভিডিও কিছু করছি না রাত্রেবেলা, এটা হইল পরের দিন সকালের ভিডিও। তো আগে তো চুঙ্গা দেখাইলাম বাবাই আনছি না, এটা নিলে রাহুল যে রাহুলে ফুরিয়া দিছে, দেখো পাতা দিয়া দিছে, এটার টেস্ট আবার আরেক ধরনের। হে চুঙ্গাটা পাতা দিয়া মানে চুঙ্গার ভিতরে আগে পাতা দেয়, পাতার ভিতরে এরপরে চাউল দেয়, দিয়া ইয়ে করছে। আর দেখো রাহুল হলে কিতা করছে জানো, ওই যে কালকে রাত্রে একটু চুঙ্গা খাইছিল, আজকে আর হে ফিটাও খাইতো না চুঙ্গাও খাইতো না, তে তারা লুচি খাইতাতে লুচি আর আলুর দম করা হয়েছে, আমার দুইও ছেলে খাইছে না। আর কালকে রাত্রে যে ক্লাস লইছিলাম রাহুলের পাপা ডরর ছুটে কইছে আমি আর লুচি খাইতাম না, আমার চুঙ্গা আর ক্ষীর দিলাম। আমি কইছি ক্ষীরও বানাইছি, আজকে যদি ক্ষীর আর চুঙ্গা আমার একলা খাইতে লাগে আমি সব ক্ষীর ফেলাই দিব, একদম ভালো লাগে না। বাচ্চারা এটা ঠিক আছে খায় না, তারা আমুল দুধ দিয়ে খাইলে তুমি তো খাইতে পারো আমার লগে, আর নাইলে সামনে বছর সংক্রান্তির সময় আমি কিচ্ছু বানাইতাম না, যাও। ওরকম যে আমি একটু গরম হয়েছি, তো রাহুলের পাপা হলে ঠিক আছে আমার ক্ষীর দি চুঙ্গা দেও খাইমু আর চা দেও। এরপরে অবশ্য রাহুলের পাপায়ও খাইছে, আমিও খাইছি। ওরকম করিয়া রূপসিলেটি পুরা দিনটা কাটাই লিছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও, যারা নতুন আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে, আর যারা পুরানা আছো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লিছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই যে আমার কমেন্ট করো কিতা কইতাম তেহে দিলছে সব অসংখ্য ধন্যবাদ। ওরকম কমেন্ট করিও, সাপোর্ট করিও আমার। টাটা।